ঢাকা শহরে সব থেকে বেশি সাজাপ্রাপ্ত আসামি এই 32 নম্বর ওয়ার্ডে। আমরা 100-র উপরে এই 32 নম্বর ওয়ার্ডে।
ঢাকা মহানগর দক্ষিণ বংশাল থানায় ৩২ নং ওয়ার্ড বিএনপির কর্মীসভা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৩২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী তাইজুল। সঞ্চালনা করেন ৩২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জুবায়ের। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস মৃধা, সাবেক যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকন, আব্দুল সাত্তার, মোহাম্মদ মোহন, মোহাম্মদ মনির হোসেন, সাবেক চেয়ারম্যান, সাবেক সদস্য আরিফুর রহমান নাদিম, লতিফুল্লাহ জাফরু, আরিফা সুলতানা রুমা, হাজী নাজিম, নাদিয়া পাঠান পাপন, সাবেক মহিলা কাউন্সিলর সুরাইয়া সহ বিভিন্ন থানা, ওয়ার্ড ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে আমরা এই দশম কর্মী সভার আলোচনা সভায় আমরা এমন একটি ব্যক্তিকে উপস্থিত পেয়েছি যে ঢাকা মহানগরের অভিভাবক, আমাদের কাছে। আমি মজনু ভাইকে একটি কথাই বলতে চাই যে ঢাকা শহরে এই স্বৈরাচার সরকারের আন্দোলনে আমাদের 32 নম্বর ওয়ার্ড বিএনপির যেসব নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ জেল জুলুম হুলিয়া এবং নির্যাতন হয়েছে, ঢাকা শহরে সব থেকে বেশি সাজাপ্রাপ্ত আসামি এই 32 নম্বর ওয়ার্ডে। আমরা 100-র উপরে এই 32 নম্বর ওয়ার্ডে সাজাপ্রাপ্ত আমাদের ঢাকা মহানগর নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের থানার সকলেই আমরা সাজাপ্রাপ্ত। তাই আমি আর কিছু বলবো না, মজনু ভাইকে ধন্যবাদ জানিয়ে 32 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আশা করি এই 32 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ তাইজু মিয়া যে উদ্যোগ নিয়েছেন, আমরা প্রতিটা ওয়ার্ডে যদি আমরা এই ধরনের উদ্যোগ নেই তাহলে হাসিনা আর বাংলাদেশে আসতে পারবেন না ইনশাল্লাহ।
আপনারা যদি মনে করেন যে এই যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটা আমরা পেয়ে গেছি, তাহলে ভুল হবে। এখনো এই আওয়ামী লীগ, এই স্বৈরাচারী হাসিনা, তার যে কুমতলব সে এখনো ছাড়ে নাই। সে যত অপরাধ করেছে বাংলায়, গুম খুন করেছে, তার 1000 বার ফাঁসি হওয়া উচিত। এখনো সে এই বাংলাদেশে স্বাধীনতা নিয়ে সিনেমানি খেলতে চায়। তার প্রভু ভারতকে দিয়ে এই ভারত আমাদের উপরে যে অন্যায় অবিচার করছে তার তীব্র নিন্দা জানাই।
আমাদের
bnp র নেতা কর্মী আমাদের এখানে যারা বসে আছেন সবার নামে মামলা হামলা এখনো রয়ে গেছে। আজকে আমাদের কেউ কেউ নামে জেলে রয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখনই আমাদেরকে যে কোনো নির্দেশ দেবে আমরা প্রস্তুত। আমরা এখানে রাস্তায় রাজপথে আছি। আমাদের চেয়ারম্যান সাহেব যে কোনো সময় আমাদের মহানগরে কে কোনো অর্ডার দিবেন আমরা তৎক্ষণিক পালন করতে রাজি। bnp র নেতা কর্মী আমরা সবসময় প্রস্তুত।
শুধু বলতে চাই ভাই, 16টা বছর আন্দোলন সংগ্রাম করেছি, এরকম একটা মিটিং করতে পারি নাই। যখনই মিটিং এসেছি শুধু চারিদিকে তাকিয়েছি, কখন পুলিশ আসে কখন আওয়ামী লীগ আসে। আজকে সেই সময়টা নাই, সেই জায়গাটা নাই। আল্লাহ অশেষ রহমত ও বরকতে আল্লাহ মানুষের দোয়ায় আজকে শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার দোসররা পালিয়েছে। বাংলার মাটিতে তাদের আর স্থান হবে না।
তো এই ধরনের পরিচর্যা আপনাদেরকে প্রত্যেকটি ওয়ার্ড প্রত্যেকটি ইউনিটে করতে হবে এবং যারা সত্যিকার অর্থে ত্যাগী তাদেরকে আগে বাড়ায় দিতে হবে। আপনাদের ত্যাগীদের মূল্যায়ন করতে হবে, অনুপ্রবেশকারীদেরকে আপনারা সুযোগ দিয়েন না। কারণ দেখা যায় কি জানেন, দেখা যায় যে নেতারাই অনুপ্রবেশকারীদেরকে সুযোগ দেয়। তাই আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমি বক্তব্য আর বাড়াবো না, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি মনে হয় আমার সভাপতির কাছে অনুরোধ করছি আপনাদের সবার সামনে, আমার মনে হয় প্রত্যেকটা ওয়ার্ডে আমরা কর্মী সভা আমরা ঘোষণা দিতে পারি এবং গিয়ে গিয়ে আমাদের মেকশোর করতে পারি যে আমাদের দলের নেতারা কর্মীরা রাজনৈতিক পরিচর্যা করছে। আমি আর বক্তব্য বাড়াবো না। অত্যন্ত সুন্দর একটি কর্মী সভা আপনারা করেছেন, আপনারা এটা চলমান রাখবেন এবং এখানে অন্যান্য ওয়ার্ডে যারা আছেন তাদেরটা দেখে আপনারা শুরু করেন। আমরা আপনাদের কর্মী সভা ইনশাআল্লাহ আমার সভাপতি সহ আমরা যারা আছে আমরা সেখানে উপস্থিত হব।
খুশি হয়েছি, আমাদের কাছে ভালো লেগেছে যে আপনারা প্রতি সপ্তাহে সকলকে নিয়ে বসেন বা একটি সাংগঠনিক কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করেন, এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বক্তব্য আমাদের সদস্য সচিব অনেক সুন্দরভাবে আপনাদেরকে বলেছেন। আমাদের ইউনুস ভাই, আমাদের হাজী মোশাররফ হোসেন ভাই, আমাদের মনির ভাই, মোহন ভাই, ওনারা বক্তব্য দিয়েছেন। আসলে আমার আর বক্তব্য দেওয়ার তেমন কিছু নাই। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে দীর্ঘ 16 বছর আপনারা কষ্ট করেছেন। আপনাদের এই আন্দোলন সংগ্রাম, নিজেদের যে জীবন বিসর্জন দেওয়া, অনেক রক্তের বিনিময়ে ফ্যাসিবাদ মুক্ত আমরা একটি বাংলাদেশ আজকে পেয়েছি। আমরা যেই কারণে আন্দোলন করেছি যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, একটি গণতান্ত্রিক সরকারের জন্য, সেটা কিন্তু এখনো কিন্তু হয়নি, হয়েছে? সামনে সেই নির্বাচন হবে, একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হবে। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের সকলে একসঙ্গে কাজ করতে হবে। আমরা মহানগর bnp, আমরা আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেইভাবে কাজ করব।